রহস্যকর মৃত্যুতে দেহ উদ্ধার আইসক্রিমের ডিপ ফ্রিজ থেকে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার মঙ্গলবাড়ি বাচামারি মোড় এলাকায়। জানা গেছে, পুরাতন মালদা পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বাচামারি মোড়ের কাছে একটি আইসক্রিমের গোডাউন রয়েছে। সেই গোডাউনে উত্তর চব্বিশ পরগনার বনগাঁর এক ব্যক্তি মৃণাল কান্তি বসু, তিনি ওই গোডাউনের গাড়ির চালক ছিলেন। তিনি রাতে ওই গোডাউনে থাকতেন। প্রতিদিনের মতো রবিবার রাতেও গোডাউনের দরজা বন্ধ করে দেন, কিন্তু সকাল হয়ে গেলেও ওই গাড়ির চালক দরজা না খোলায় সকলের সন্দেহ হয়। বাইরে থেকে ডাকাডাকি করলেও কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। অবশেষে সংশ্লিষ্ট গোডাউনের ম্যানেজার পেছনের দরজা ভেঙে ভেতরে ঢুকে ওই চালককে খোঁজাখুঁজি করে না পাওয়ায় অবশেষে গোডাউনের সব ফ্রিজ খুলে দেখতে গিয়ে আটকে ওঠে। গোডাউনের ম্যানেজার দেখে যে একটি বড় ডিপ ফ্রিজে ওই গাড়ির চালকের মৃতদেহ উলঙ্গ অবস্থায় পড়ে রয়েছে। খবর জানাজানি হতে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। তবে এই অবস্থায় ডিপ ফ্রিজে মৃতদেহ উদ্ধার হয় অনেকের মনে নানান প্রশ্নের দানা বেঁধেছে। গোডাউনের মালিক জয়ন্ত পাল চৌধুরী জানান, মনে হচ্ছে ঠান্ডা বাতাস পাওয়ার জন্যই ওই ডিপ ফ্রিজে ঢুকেছিল। পাশাপাশি মৃত ব্যক্তির প্রতিনিয়ত মদ্যপান করতেন। সম্ভবত ফ্রিজের ভেতরে থাকাকালীন বাইরে থেকে ফ্রিজের ঢাকনা অটোলক হয়ে যাওয়ায় দম বন্ধ হয়ে মারা গেছে। তবে মৃত ব্যক্তির উলঙ্গ অবস্থা কেন, এমনই প্রশ্ন উঠছে। তবে কি নেশার কারণে এই ঘটনা, না অন্য কোনো কারণ রয়েছে? পুরো ঘটনার তদন্তে নেমেছে মালদা থানার পুলিশ।
এক নম্বর বলি, আমি এখানে এক বছর পরে আসলাম।
আচ্ছা।
দু নম্বরে কালকে একটা অবধি এখানে গাড়ি খালি হয়েছে। এটা ফ্যাক্টরি না, এটা কোল্ড রুম, এটা হিন্দুস্তান লিভারের এই আইসক্রিমের ডিস্ট্রিবিউটার। আমি শিলিগুড়ি থেকে মাল আসে, কালকেও একটা পর্যন্ত গাড়ি খালি করেছে, সবাই মিলে ছিল, ও বাজারও করে এনেছিল খাবার দাবার।
আচ্ছা।
এবার তারপর রোববার দিন ন্যাচারালি ছুটি থাকে, এরা সব থাকে হচ্ছে ওই দিকে টাউনে। এখানে ম্যানেজার প্লাস মানে ম্যানেজারের বাড়ির পিছনে এখানে ও থাকে। এবার ম্যানেজার সকালে আসলো, এসে দেখলো যে দরজা বন্ধ। আমিও ফোন করেছি অনেকবার, ফোন তুলে না। আমি ওকে বললাম দেখ একটা জানলা আছে পাশে, জানলা দিয়েও খুলে দেখছে, জানলাটা খোলাই ছিল, দেখছে খাটে নাই। এবার বাড়িওয়ালার একটা পিছন দিকে গেট আছে, যেটা ভিতর দিয়ে লক হয় না, বাইরে থেকে বাড়িওয়ালি লক করে রাখে, ভিতর থেকে লক সিস্টেমই নেই। তারপর ওকে বললাম বাড়িওয়ালার বাড়ি দিয়ে ভিতর দিকে ঢোক, ঢোকার পর ওকে খুঁজে পাচ্ছে না। আমি বললাম, আমি তখন আইডিয়া বললাম দেখ তো সব গাড়ির ভিতর টিতর, তখনও দেখছে ওর মধ্যে ঢুকে বসে আছে। যে অবস্থা আছে এখন সেই অবস্থায় নেশা ফেশা করেছিল, করে হয়তো গরম লাগছিল, আর ওই বক্সটা ঠান্ডা থাকে অল্প না হলেও ওটাতে আইসক্রিম নিয়ে যাওয়া হয়তো, ওরা হয়তো গরম লাগছিল বা কিছু, জাস্ট ওর মধ্যে হয়তো ঢুকতে গেছিলো, তারপরে নেশা অবস্থা হয়তো যেভাবে হোক ঢাকনাটা বন্ধ করলো, ঢাকনাটা পড়ে গেলেই লক হয়ে যায়।
ওনার বাড়ি কোথায়?
বনগাঁ ড্রাইভার ছ সাত বছর ধরে আছে, পুলিশ এসে কাজ করছে, পুলিশ ডেড বডি নিয়ে।
দরজা ভিতর দিক দিয়ে বন্ধ ছিল, ভিতর দিকে ডাকছিলাম, কেউ সারা শব্দ পাচ্ছিল না। অনেকক্ষণ ডাকার পরে পিছন দিক দিয়ে একটা গেট আছে, ওই গেটটা বন্ধই থাকে, ওদিক দিয়ে ঢুকলাম। ঢুকে ঘরের ভিতর খোঁজাখুঁজি করলাম, গাড়ি টাড়ি আছে, গাড়ি টাড়ি খোঁজাখুঁজি করলাম, কোথাও নাই। এদিক ওদিক খোঁজাখুঁজি করতে করতে খাটের আশেপাশে খোঁজাখুঁজি করলাম, নাই। তারপরে ঢাকনাটা উঠিয়ে দেখি ভিতরে আছে।
উনি গাড়ি ড্রাইভার, গাড়ি চালাতো।
এই কোম্পানির?
হ্যাঁ, বোঝা যাচ্ছে না সেটাই, ভিতর দিয়েও দরজা লাগানো। এটা ওটা হচ্ছে চার্জে দিলে আপনার ঠান্ডা থাকে ভেতরে, ও হয়তো ওই হিসাবে ঢুকেছে না কি বলতে বুঝতে পারছি না বিষয়টা।